হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। তো আমি এখানে তিন কেজি আম নিয়েছি। এগুলো আপনারা কাঁচা, পাকা, আধা পাকা যে কোনো আম নিতে পারেন, কোনো সমস্যা নেই আমসত্ত্ব তৈরি করার জন্য। এখন ওগুলো আমি ছিলে কেটে একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর এক কাপ পানি দিয়ে এটাকে সেদ্ধ দিয়ে দিলাম। একটু ভালো করে সেদ্ধ করে এটাকে আমি ব্লেন্ড করে নিব। এটা আপনারা চাইলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার আমটার মধ্যে কোনো আঁশযুক্ত কিছু ছিল না, তাই আমি এটাকে আর চেলে নিয়ে নিয়ে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পাঁচফোড়নকে একটু গরম করে নিয়েছি, জাস্ট গুঁড়ো করে নিব। তারপর যে আমগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি সেগুলো এখন চুলায় বসিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি দুই কাপ চিনি। চিনি আপনাদের পছন্দ মতো দিবেন। আমি একটু আচারটা টক মিষ্টি ঝাল তৈরি করতে চাচ্ছি, তাই আমি দুই কাপ দিচ্ছি। চাইলে এখানে আপনারা তিন কাপও দিতে পারেন। তো এখানে লবণ আর দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর তেমন কিছু দিব না। তো এগুলাকে আমি এখন নেড়ে ছেড়ে ভালো করে জাল করে নিব। চিনি থেকে পানি বের হবে, পানি বের হয়ে প্রথমে একটু পাতলা হবে, পরে এটাকে আস্তে আস্তে আমি জাল করে নিব। আরেকটু চিনি দিয়েছি আমি, আমার কাছে একটু বেশি টক মনে হয়েছে তাই আমি আরও একটু চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে সিরকা, হোয়াইট ভিনেগার। এখানে আমি এক টেবিল চা চাম এক টেবিল চামচের মতো দিয়েছি। এটা না দিলেও সমস্যা নেই, কারণ চিনিটা আপনার প্রিজারভেটিভের কাজ করবে। তো এখন আমি আম সত্ত্বগুলোকে ভালো করে টেনে নিব। দেখুন কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসতেছে। যখন সোনালি কালারের হয়ে আসবে এবং আমসত্ত্বটা অনেক ঘনত্ব হবে, তখন আমি একদম সবার শেষে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন আমি সবগুলো দেইনি, এক গুঁড়ো করা আমি এক চা চামচের মতো দিয়েছি। এই তো এখন আমি আমসত্ত্বগুলোকে নামিয়ে ছড়ানো ট্রেতে বা থালিতে আপনারা হাতের কাছে যেটা থাকবে সেটাতে আপনারা পাতলা করে মেলে দিবেন। আমি এটাকে দুই রোদ শুকিয়েছি। যাদের রোদের ব্যবস্থা থাকবে না তারা ফ্যানের নিচেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্যানের নিচে রাখলেও এটা শুকিয়ে যাবে। দেখুন একদম কতটা শুকিয়ে গেছে। এখন আমি জাস্ট কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমসত্ত্বটা কিন্তু অনেক মজা হয়েছে, টক মিষ্টি ঝাল। এই তো। তো কেমন হয়েছে আমার আমসত্ত্ব চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার পেজটিকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।